আবার আসবেন।
খোদা তাআলা তোমাদের রক্ষা করবে। তোমরা অবশ্যই কেনানে আমাকে দেখতে আসবে। খোদা হাফেজ।
খালামণি, বেলহে আর জুলফা আমার আম্মাজানের প্রতি ঈর্ষান্বিত কেন?
এটা তোমাকে কে বলেছে?
সবাই তো বলছে, ইয়াহুদা নিজে বেলহে আর জুলফার মুখ থেকে শুনেছে।
ছোটদের এ ব্যাপারে হস্তক্ষেপ করা উচিত না, কিন্তু যেহেতু তুমি প্রশ্ন করেছ উত্তর দিচ্ছি। বেলহে প্রথমে তোমার আম্মাজান রাহেলের কানিজ ছিল। যেহেতু রাহেলের সন্তান হচ্ছিল না, সেহেতু তোমার আম্মাজান বেহেলকে তোমার আব্বাজানকে উপহার স্বরূপ দিলেন, যেন বেলহের কাছ থেকে সন্তান লাভ করেন। আর তোমার আব্বাজান তাকে অনেক ভালোবাসেন। বেলহে দল এবং নাপতলির জন্ম দিলেন। এতে সে তোমার আব্বা আম্মার কাছে অনেক সম্মানের পাত্র হলেন। এখন তুমি দুনিয়াতে আসার পর থেকে সে মনে করছে তার জায়গাটা নষ্ট হয়ে গেছে।
খালামণি, জুলফা কি আপনার কানিজ ছিল?
হ্যাঁ, রাহেলের উৎসর্গের পর আমিও জোলফাকে তোমার আব্বাকে উপহার দিলাম। চাইছিলাম না তোমার আব্বাজানের মোহাব্বত রাহেলার প্রতি অধিকতর হয়। যত ও আশিরের মাতা হচ্ছে জোলফা।
লাবি, শামুন, কেন শামুক গতিতে চলছো? ভেড়াগুলো সব ছড়িয়ে ছিটে গেছে, একত্রিত করো।
লিয়া, তুমি দেখেছ ইয়াকুব রাহেলের স্থানটা সবার উপরে দিয়েছে?
আমার বোনের সাথে আমার কোনো ঈর্ষার সম্পর্ক নেই। যেহেতু তার সন্তান সংখ্যা আমার চেয়ে কম, ইয়াকুবের ভালোবাসাও তার প্রতি আমার চাইতে কম। তাহলে কেন ঈর্ষার কথা আসছে?
এটা তো পরিষ্কারই, তারা দুজন বোন, আমার পক্ষে কি আর কথা বলবে?
হুম।
মনে হচ্ছে আমরা একটু বেশিই ঘুরে যাচ্ছি।
রাস্তার খুব একটা বেশি বাকি নেই। যাযাবর জীবনের গলিপথগুলো ঠিক এমনই। সফরের সাথে সাথে জীবনটাও এভাবেই চলে।